সবাইকে সীতাকুণ্ডে স্বাগতম জানাচ্ছি। সীতাকুণ্ড চট্টগ্রাম জেলার একটি অংশ, একটি থানা। তো এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশ রয়েছে সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে ম্যাক্সিমামই হিন্দু ধর্মাবলম্বী এবং এখানে প্রচুর পরিমাণে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আর এগুলোর প্রাইস অনেক কম হবে। সীতাকুণ্ডে যে হোটেলগুলো রয়েছে, হোটেলগুলোতে তিনশো চারশো টাকা হলেই কিন্তু একটা রুম ভাড়া পাওয়া যায় এবং এই রুমে আপনারা যে কেউ চাইলে তিনজন চারজনও থাকতে পারবেন। এছাড়াও এখানকার নাস্তার যে ব্যবস্থা, পঞ্চাশ টাকা হলে সকালের নাস্তা হবে এবং একশো টাকার মধ্যেই কিন্তু দুপুরের খাবারটা পেয়ে যাবেন। অনেকগুলো হোটেল রয়েছে যেগুলোতে প্রচুর পরিচ্ছন্ন খাবার রয়েছে। তো সীতাকুণ্ডের যে রাস্তাটা রয়েছে, যেখান থেকে গুলিয়াখালি বাজারে যাবেন, তো এটা হলো যে হাইওয়ে রাস্তাটা রয়েছে, হাইওয়ের নিচেই কিন্তু প্রচুর পরিমাণের সিএনজি রয়েছে। এখান থেকে জনপ্রতি গুলিয়াখালি যে বাজার, এই বাজারে নিয়ে যাবে, জনপ্রতি ভাড়া পড়বে তিরিশ টাকা। তো সীতাকুণ্ড যে বাজারটা, এখান থেকে যদি যান সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু একটু বেশি পড়বে, চল্লিশ অথবা পঞ্চাশ টাকা নিবে। সেক্ষেত্রে একটু সামনে হাইওয়ের নিচে যে গাড়িগুলো থাকে সিএনজি, এখান থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। তো যাওয়ার সময় কিন্তু সিঙ্গেলই যেতে পারবেন, আর আসার সময় সেক্ষেত্রে আপনাদের রিজার্ভ করে নিয়ে আসতে হবে। সম্পূর্ণ একটা সিএনজি নিবে দুইশো পঞ্চাশ টাকা, পাঁচজন আসেন আর একজন আসেন। তো যে জায়গায় যাবেন গুলিয়াখালি, জায়গাটা আসলে কেমন, জায়গাটা মোটামুটি ভালো রয়েছে। এখানকার দেখার মতো যে স্থানগুলো, সেই স্থানটা হলো স্রোতের ফলে মাটিগুলো ধুয়ে ধুয়ে যে একটা গোলা আকৃতির হয়, এই গোল যে আকৃতি, এই গুলিয়াখালি এই জায়গাটার বিশেষত্ব। তবে এখানে পর্যাপ্ত ঘাস রয়েছে, প্রচুর জায়গা রয়েছে খেলাধুলার, এবং সমুদ্র একদম কিনারা ঘেঁষেই এই গাছগুলো এবং এই মাটির স্তূপগুলো। আর সমুদ্রের পানিটা মোটামুটি ঘোলাই হবে এখানে, মোটামুটি পরিষ্কার না। নীল পানি দেখতে হলে অবশ্যই চিটাগংয়ে যেতে হবে, কক্সবাজারে। এখানকার পানিটা সম্পূর্ণই ঘোলা। তবে সুবিধা হলো যে চিটাগং প্রচুর পরিমাণে দর্শনীয় স্থান রয়েছে এবং সীতাকুণ্ডেও প্রচুর পরিমাণে দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো দেখলে খুব কম প্রাইসের মধ্যে আপনারা দেখতে পারবেন। সীতাকুণ্ডের আশেপাশে গুগল সার্চ করলেই আপনারা কিন্তু প্রচুর পরিমাণে দর্শনীয় স্থান দেখতে পারবেন। তো গুলিয়াখালি যে স্ট্যান্ডটা রয়েছে, স্ট্যান্ড থেকেই আপনার সামনে দশ থেকে বারো মিনিট হাঁটলেই কিন্তু এই স্পটটা পাওয়া যাবে। তো গুলিয়াখালি যে বাজারটা রয়েছে অথবা যে সমুদ্রের পাশে যে বাঁধটা রয়েছে, বাঁধের পাশে আপনাদেরকে সিএনজিতে নামায় দিবে এবং এখান থেকে হেঁটে বারো থেকে পনেরো মিনিটে পৌঁছে যাবেন একদম কিনারাতে সমুদ্রের। এছাড়াও এখান থেকে কিন্তু বোট আছে, নৌকা আছে, এখান থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি যেতে পারবেন গুলিয়াখালি সমুদ্রের স্পটে। তো তাছাড়াও পাশ দিয়ে হাঁটার জায়গা রয়েছে, এটা যদি বৃষ্টি না থাকে সেক্ষেত্রে কিন্তু নর্মালি যেতে পারবেন, শুকনো রাস্তা, দশ মিনিটের মতো লাগবে। আর যদি বৃষ্টি থাকে, পর্যাপ্ত কাদা থাকে, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে। তো কাদা কিন্তু প্রায় এক হাঁটু পরিমাণ থাকে কাদা, প্রচুর পিচ্ছিল থাকে, সেক্ষেত্রে ব্যাগ অথবা লাঠি এগুলো সাথে না নিয়ে আসাই উত্তম।
গুলিয়াখালীর যে দর্শনীয় স্থানটি, এখানকার যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এখানকার এই আকর্ষণটা এই দৃশ্যগুলো, কারণ যখন প্রচুর পরিমাণে জোয়ার এবং ভাটা হয় তখন কিন্তু পানি প্রায় ছয় সাত ফিট উপরে উঠে চলে আসে। তো আসার ফলে যে মাঠটা রয়েছে, এই মাঠের এই জোয়ারের ফলে এই মাঠের ভিতর বিভিন্ন গোলের সৃষ্টি হয়েছে, মাটির সবুজ কৃতি এবং গোল সৃষ্টি হয়েছে। এটাই এখানকার দর্শনীয় স্থান। এছাড়াও পাশে যে সমুদ্র রয়েছে পাশেই কিন্তু, তো এখানেও পানি যেগুলো রয়েছে পানিগুলো অতটা সুন্দর না, পানিগুলো একটু ঘোলাটে হবে, ময়লাকৃতির। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলেই গোসল করতে পারেন। আর জোয়ার, ছোট ছোট জোয়ার আসে, তো যারা আসলে গোসল করতে চান স্থানীয় যে লোকজন রয়েছে তো তাদের থেকে কিন্তু আপনারা জেনে শুনে জোয়ার কখন ভাটা কখন হবে জেনে আপনারা নামতে পারেন। তো সমুদ্রের পাঁচশো মিটারের মধ্যে কিন্তু এক মানে ছয় ফিটের মতো পানির হাইটটা থাকে। তো চাইলে কিন্তু এই পর্যন্তর মধ্যে আপনারা ঘোরাঘুরি করতে পারেন, সাঁতার কাটতে পারেন। তবে আশেপাশে প্রচুর পরিমাণে ছোট ছোট দোকান রয়েছে, এখানে পাওয়া যাবে চিপস, চানাচুর, মুড়ি মাখা, বুট, বিভিন্ন কিছু পাবেন। এছাড়াও ছোট ছোট আরও কিছু দোকান রয়েছে যেগুলোতে পাওয়া যাবে চুড়ি, মেয়েদের বিভিন্ন গহনা এখানে পাওয়া যাবে, সামুদ্রিক বিভিন্ন গহনাগুলো এখানে রয়েছে, চাইলেই নিতে পারেন। চট্টগ্রামে যে গহনাগুলো পাওয়া যায় এগুলোও এখানে বেশ কিছুটা দোকান রয়েছে। এছাড়াও বাচ্চাদের ছোট ছোট খেলনা কিছু রয়েছে এখানে। এখানে ছোট ছোট যে খাবারগুলো এগুলোই খেতে পারবেন। আর আশেপাশের পরিবেশটা অনেকটাই নীরব, কারণ আশেপাশের যে বাড়িঘরগুলো বেশ কিছুটা দূরে, দুই তিন মাইল দূরে এগুলো। তবে এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যে কেউ চাইলে নিয়ে এসে এখানে বেড়াতে পারবেন, বেশ কিছুটা আনন্দময় সময় কাটাতে পারবেন। আশেপাশে ছোট ছোট যে গাছগুলো, সমুদ্রের ঢেউগুলো মোটামুটি এগুলো শেষ হয়ে গেছে। তবে এগুলো সুন্দরবনের পাশে যে স্মৃতিগুলো পাওয়া যায় এই দৃশ্যটা এখানে অবলম্বন করতে পারবেন এবং সমুদ্রের কাছে থেকে অথবা গোসল দিয়েও পর্যাপ্ত প্রশান্তি পাবেন এখানে। আর আমাদের ভিডিওর একদম ন্যাচারালি ভিডিওগুলো করা এবং এখানকার আসার ফলে যে সমস্যা এবং সুবিধাগুলো সব কিছুই কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওতে বলে থাকি। তো অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, এই স্থানগুলোতে আসলে গেলে আপনি আসলে আরামদায়ক হবে কিনা, এখানকার সুযোগ সুবিধাটা ভালো হবে কিনা, সব কিছুই আমরা জানায় দিব। তো যে দৃশ্যগুলো রয়েছে দৃশ্যগুলো অনেক সুন্দরই হবে, আপনারা চাইলে কিছুটা সময় এখানে ব্যয় করতে পারেন। তো এখানে আসার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সিএনজিতে সময় যাবে আপনাদের। এখানে কিন্তু সব বয়সী যারা ছেলে মেয়ে সবাই কিন্তু বেড়াতে আসে এখানে। তবে এখানে চারটা পর্যন্ত, বিকাল চারটা পর্যন্তই স্পটটা জমজমাট থাকে, এরপরে সবাই কিন্তু ফিরতি পথে থাকে। তো সেক্ষেত্রে সবাইকে বলবো সকাল সকালই এখানে আসার জন্য। নয়টা দশটার মধ্যেই পরিপূর্ণ হয়ে যায় সমস্ত যে গুলিয়াখালী যে পিক স্পটটা রয়েছে, সমুদ্রের যে স্পটটা রয়েছে। এখান থেকে তিন কিলোমিটার দূরেই কিন্তু পেয়ে যাবেন কুমিরা যে বন্দরটা রয়েছে, যেখান থেকে নারিকেল দ্বীপে যেখান থেকে আসলে বোটগুলো যায়, এখান থেকে তিন কিলোমিটার কুমিরা যে মানে বাজারটা রয়েছে, বাজার থেকে কিন্তু সামনেই কুমিরা ঘাট রয়েছে, এখানে যেতে পারেন। এখানে অনেক সুন্দর দৃশ্য রয়েছে। যারা আসবেন তারা কিন্তু গুগল সার্চ করেই সীতাকুণ্ডে কি কি রয়েছে, প্রচুর জায়গা রয়েছে যেগুলোতে খরচ হবে বিশ টাকা তিরিশ টাকার মধ্যেই কিন্তু আপনারা এখানে যেতে পারবেন। তো গুগল সার্চ করে সম্পূর্ণ ডিটেলসগুলো জেনে এসে এখানে কিন্তু ঘুরতে আসবেন, তাহলে একবার ঘুরতে এসে প্রচুর পরিমাণে জায়গা আপনারা এগুলো দৃশ্যমান হবে আপনাদের। তবে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু অন্য কোথাও সেম টাইপের জায়গা পাওয়াটাই দুর্লভ হবে। তো অবশ্যই যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এগিয়ে রাখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সম্ভব হলে লাইক এবং বিভিন্ন কমেন্টস করবেন। অবশ্যই আপনাদের বিভিন্ন মতামত আমরা অবশ্যই চেষ্টা করব উত্তর দেওয়ার। অবশ্যই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।